হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি রাখি তোমাদের সঙ্গে। আশা করি সবাই খুব ভালো আছো। সকাল থেকে আকাশের মুখ ভার, আকাশ মুখ ভার করে আছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে। এইসব দেখলে না আমারও ভীষণ মনটা ভীষণ খারাপ লাগে। আকাশের মুখ ভার দেখলে আমারও যেন মনের মধ্যে কোথাও একটা ভার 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 বলে মনে হয়। তো ভার করে বসে থাকলে তো হবে না, খাওয়া দাওয়ার বন্দোবস্ত করতে হবে। খাওয়া দাওয়ার বন্দোবস্ত করে ফেলেছি অলরেডি। খাওয়া দাওয়ার বন্দোবস্ত করে ফেলে দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও বাইরে এসে দেখি প্রচণ্ড মুষলধারে বৃষ্টি নামছে, আর হচ্ছে তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইছে। দেখো কেমন ঝড় দিচ্ছে। এরকম ঝড় দেখতে দেখতে ঘরে আসলাম। ঘরে এসে ফল টল খেয়ে আমার ছেলেকে নিয়ে পড়তে বসলাম। বাবু আবার সকালবেলা 10টা সাড়ে 10টার আগে ঘুম থেকে ওঠেন না, যেহেতু এখন স্কুলে সামার ভ্যাকেশান চলছে। স্কুলে সামার ভ্যাকেশান চলছে জন্য উনি 10টা সাড়ে 10টার আগে ঘুম থেকে উঠবেনই না। আজকে দুপুরবেলা খাওয়ার আগে পড়তে বসাতে পারিনি, তার কারণ হলো যেহেতু বাইরে ঝড় বৃষ্টি হচ্ছিলো, উনি আবার জানলার ধারে বসে ঝড় বৃষ্টি দেখতে খুব ভালোবাসে। আমারও ভীষণ ভালো লাগে, যদিও ঝড় যখন বৃষ্টি হয় মুষলধারে আমার জানলায় বসে কোনো কাজকর্ম থাকবে না, বেশ বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে বৃষ্টিটা দেখবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে আর লাইক করবে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু আমার কাছে অনেক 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 মূল্যবান। তো বন্ধুরা, ভিডিওটাতে কিন্তু অবশ্যই দেখতে দেখতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু করেই দিও, তাহলে তোমরা নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে নেক্সট ভিডিও নোটিফিকেশানটা কিন্তু সবার আগে তোমাদের কাছে চলে যাবে। সো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি, ভিডিওটাতে একটা লাইক করো, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখে, তাহলে নেক্সট ভিডিও নোটিফিকেশানটা কিন্তু সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেক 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 মূল্যবান। একটা লাইক আমাকে অনেকটা সাহস যোগায় আবার নেক্সট ভিডিও করার জন্য। Okay, tata, bye bye.